Dear students, welcome to RMS Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে চলেছি, আর সেটা হলো তোমাদের ANM GNM entrance exam 2024-এর online form fill আপের ডেট কিন্তু এক্সটেন্ড করে দিয়েছে West Bengal Joint Entrance Examination Board, এবং সেটা কিন্তু তারা অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে। এবং তার সাথে আমাদের RMS এডুকেশনের স্পেশাল 3 মাসের কোর্স ডিটেলস নিয়েও কিন্তু আলোচনা করতে চলেছি। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি আজকের এই সেশন অনেকটাই হেল্পফুল হবে তোমাদের জন্য। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই সেই অফিসিয়াল নোটিফিকেশান যেটা West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। দেখো, যেখানে বলা হয়েছে রিভাইজ শিডিউল অফ ANM GNM 2024, ঠিক আছে, শিডিউলটা রিভাইজ করা হয়েছে। যেখানে তোমার দেখো অনলাইন ফর্ম ফিল আপ চলবে, যেটা 21/3/2024 থেকে শুরু হয়েছিল, ঠিক আছে, যেটা চলবে 24/4/2024 তারিখ অবধি, ঠিক আছে। এটা 21 তারিখ অবধি ছিল, 3 দিন কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। তাই যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু প্রত্যেকের ফর্মটা ফিল আপ করে নিও, কারণ এবছর বয়সের কিন্তু কোনো রকম কোনো ঊর্ধ্বসীমা নেই। যারা এইচএস পাস করেছো বা যারা এবছর এইচএস পরীক্ষা দিয়েছো, যারা ভাবছো যে আমি 40% মার্কস পাবো, তাহলে কিন্তু প্রত্যেকের ফর্মটা ফিল আপ করে দিও। এবং যে কোনো শাখার তুমি স্টুডেন্ট হও না কেন, সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো শাখার স্টুডেন্ট হও না কেন, তুমি কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। আমি এই নিয়ে কিন্তু আগে ভিডিও দিয়েছি, কারা কারা এলিজেবল এই ANM GNM entrance exam 2024-এর জন্য, সেই নিয়ে কিন্তু আমি ভিডিও করা রয়েছে, যারা জানো নি তারা দেখে নিও, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো যারা যারা এলিজেবল রয়েছে তারা কিন্তু প্রত্যেকের ফর্মটা ফিল আপ করে দাও, কেননা তোমাদের কিন্তু 3 দিন সময় কিন্তু আরও এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এবং দেখো, তোমার যদি কোনো রকম ভুল করা থাকে, যদি ফর্ম ফিল আপ করতে কোনো রকম ভুল হয়ে থাকে, ঠিক আছে, তো কারেকশান উইন্ডো কিন্তু তোমাদের চালু হয়ে যাবে 26 তারিখ থেকে, তো যেটা চলবে তোমাদের 28 তারিখ অবধি, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ করতে যেয়ে কারো যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে, ঠিক আছে, কোনো রকম কোনো ডিটেলসে ভুল করে ফেলেছো, তো তার জন্য কিন্তু তোমাদের সময় দেওয়া হয়েছে এবং সুযোগও দেওয়া হয়েছে 26 তারিখ থেকে 28 তারিখ অবধি, ঠিক আছে। নেক্সট দেখো, তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 5/7/2024 তারিখ থেকে 14/7/2024 তারিখ অবধি, ঠিক আছে। তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং ডেট অফ এক্সামিনেশান তোমাদের যেটা দেওয়া ছিল আগে 14/7/2024 তারিখ, ঠিক আছে, রবিবার পড়ছে, এবং তোমাদের পরীক্ষাটা হবে 12 তারিখ থেকে, 12টা থেকে 1:30 অবধি, ঠিক আছে। তোমাদের 1.5 আওয়ার কিন্তু সময় পরীক্ষাটায়, ঠিক আছে। এক্সাম প্যাটার্ন কী হয় সমস্ত নিয়ে কিন্তু আমি তোমাদের ডিটেলসে কিন্তু জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন আজকে সেসব আলোচনা করছি না, তো তবে মনে রাখবে এটা কিন্তু টেন্টেটিভ ডেট, কোনোরকম কোনো কারণে চেঞ্জ হতে পারে আবার নাও হতে পারে। তবে তোমাদেরকে আমি এটুকুই বলবো, এই তারিখটাকে কিন্তু লক্ষ্য করে প্রিপারেশানটা নিতে থাকো।
ঠিক আছে? আর রেজাল্ট পাবলিকেশান কবে হবে সেটা পরে তোমাদের জানিয়ে দেবে, ঠিক আছে? তো এই যে নোটিফিকেশানটা কিন্তু এটাই কিন্তু আজকে তোমাদের West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে কিন্তু রিভাইজ শিডিউল দেওয়া হয়েছে, ঠিক আছে? বোঝা গেছে প্রত্যেকের? এবার আমি তোমার সাথে আলোচনা করব আমাদের RMS এডুকেশনে স্পেশাল 3 মাসের যে কোর্স ডিটেলস নিয়ে, ঠিক আছে? দেখতে থাকো। ডিয়ার স্টুডেন্টস, এবছর আমাদের ব্যাচের লক্ষ্যই কিন্তু এবার সরকারি কলেজে চান্স পেতেই হবে, ঠিক আছে? তো আমাদের তৃতীয় ব্যাচে কিন্তু অ্যাডমিশান চলছে, আমাদের তৃতীয় ব্যাচে অ্যাডমিশান চলছে, যার ক্লাস শুরু হয়েছে 29শে মার্চ থেকে, ঠিক আছে? 29শে মার্চ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে? অলরেডি প্রতিটা সাবজেক্টে দুটো করে চ্যাপ্টার, মানে একটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে খুব ভালোভাবে, আর একটা চ্যাপ্টার চলছে, ঠিক আছে? তো যারা যে জায়গাটা পিছিয়ে যাবে তাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, অসুবিধার কিছু নেই। আর এই পুরো ব্যাচটার কোর্স ফি রাখা হয়েছে কিন্তু মাত্র 599 টাকা, ঠিক আছে? মাত্র 599 টাকা কোর্স ফি রাখা হয়েছে। এবার আমি চলে আসি এই ব্যাচে তোমরা কী কী পাবে। দেখো, সপ্তাহে 5 দিন কিন্তু লাইভ ক্লাস রয়েছে, 5 দিন তোমার লাইভ ক্লাস হয়, প্রতিদিন দুটো করে লাইভ ক্লাস রয়েছে, ঠিক আছে? এবং সপ্তাহে 5 দিন বিষয়ভিত্তিক মক টেস্ট, এই জায়গাটা খুবই দরকার। চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে, ধরো তোমাকে আজকে জীবনবিজ্ঞানের সেল অ্যান্ড সেল ডিভিশন পড়ানো হয়েছে, তো চ্যাপ্টার কমপ্লিট হবে, তুমি সেল অ্যান্ড সেল ডিভিশন থেকে যাবতীয় প্রশ্ন যা যা হতে পারে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? এরকমভাবে প্রতিটা সাবজেক্টে কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে থেকে তোমাদের কিন্তু প্র্যাকটিস করানো হবে। তারপরে তোমাদের আগে চ্যাপ্টার অনুযায়ী প্র্যাকটিস শেষ হবে, তারপরে তোমাদের ফুল লেন্থ প্র্যাকটিস শুরু করা হবে, ঠিক আছে? তো তোমাদের দেখো, এবং সপ্তাহে একদিন কিন্তু তোমাদের ফুল মক টেস্ট রয়েছে 115 নাম্বারে, ঠিক আছে? তা live class plus mock test practice, ঠিক আছে? প্র্যাকটিস তুমি এনাফ প্র্যাকটিস করতে পারবে আমাদের এখানে, শুধু লাইভ ক্লাস নয়, প্র্যাকটিসটাও দরকার। কেননা তোমাদের আমি বারে বারে বলে আসি, থিওরিটাকে ক্লিয়ার করতে হবে আগে, তার সাথে সাথে কিন্তু প্র্যাকটিসটাও দরকার। কারণ আমি আগের বছর দেখেছি অনেক স্টুডেন্ট জানা প্রশ্ন ভুল করে এসেছে, কেন? তারা প্র্যাকটিসটা সেভাবে করেনি। কিন্তু আমাদের যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু সেই ভুলটা কম করেছে, ঠিক আছে? জানা জিনিস প্র্যাকটিসের অভাবে ভুল করে ফেলেছে, কীরকম প্রশ্ন আসে সে বুঝতে পারছে না। তো সেই জায়গাগুলো তোমাকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? যাতে সেই জায়গাটা তোমাদের ভুল হওয়ার চান্স না থাকে, ঠিক আছে? যাবতীয় গাইডেন্স সমস্তটাই কিন্তু পেয়ে যাবে এখানেতে। পরীক্ষার আগে যে প্র্যাকটিস, অনেক জায়গায় তোমরা শুধু লাইভ ক্লাস পাবে, প্র্যাকটিসটা কম হবে। এখানে লাইভ ক্লাস প্লাস প্র্যাকটিস দুটোই কিন্তু তোমাকে সমানভাবে জোর দেওয়া হবে। আর তুমিও যখন এই দুটোর উপর সমানভাবে জোর দিতে পারবে, তখনই তোমার র্যাঙ্কটা কিন্তু সামনের দিকে হবে এবং তুমি সরকারি কলেজে চান্স পেয়ে যাবে, ঠিক আছে? ক্লাস নোটস দেবো আমরা, হোমওয়ার্ক দেবো তোমাকে, প্র্যাকটিস সেট দেবো, সমস্ত কিছু দেবো আমরা। ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে তোমরা আমাদের কাছ থেকে, এবং ডাউট ক্লিয়ারিং ক্লাসের ব্যবস্থা, এই ব্যাপারটা কিন্তু আমরা রেখেছি। কোনো চ্যাপ্টার ডাউট রয়েছে, সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আমরা একটা, তোমার একটা চ্যাপ্টার ডাউট রয়েছে, আরেকজন আরেকটা চ্যাপ্টার ডাউট রয়েছে, সব কিছু নিয়ে কিন্তু আমরা ডাউট ক্লিয়ারিং ক্লাসেরও কিন্তু ব্যবস্থা রেখেছি, ঠিক আছে?
কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস নেই, কোনো ফিস নেই কিন্তু। দেখো একটাই ফিস, যেটা হচ্ছে 599 টাকা। এরপরে কোনো রকম কোনো ফিস লাগবে না। টোটাল কোর্স কিন্তু এটা প্রত্যেককে ভালো করে বই, টোটাল কোর্স ফি এটা, কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস নেই, কোনো হিডেন ফিস নেই। অ্যাডমিশান নেওয়ার পর আমরা বলবো না তোমাকে এত টাকা দিতে হবে, তোমাকে যেটা বলছি 599 টাকা, তোমাকে 599 টাকা তোমার কাছ থেকে নেবো, তার বেশি একটা পয়সা আমরা নেবো না, ঠিক আছে। এরপরে কারো যদি কোনো বিষয় জানার থাকে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং কল করার জন্য এই ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু করে নিতে পারো, ঠিক আছে। তো তোমাদেরকে আমি একটু আবার সিলেবাসটা দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, এই সিলেবাসটা কিন্তু আমাদের এখানে পড়ানো হবে। এটা হচ্ছে লাইফ সায়েন্সের সিলেবাস, ঠিক আছে। এবার দেখো এটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, এই সিলেবাসটা তোমাদেরকে কিন্তু আমরা কভার করাবো, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে এটা হচ্ছে ইংলিশের সিলেবাস, এটা হচ্ছে জেনারেল নলেজের সিলেবাস। দেখো জেনারেল নলেজ একটা হিউজ সিলেবাস, তোমার সাজেস্টিভ কিছু জায়গা থেকে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি বাছাই করে, যে জায়গাগুলোতে বিগত বছরের পরীক্ষা আসছে। আমি ইউটিউবে তোমাদের সাজেশন ক্লাস নিয়ে আসছি, এবং যারা পেড ব্যাচে ভর্তি হবে তাদের তো আলাদা ব্যাপার থাকছেই, ঠিক আছে। এটা হচ্ছে জেনারেল নলেজের সিলেবাস, এই সিলেবাসটা আমাদের এখানে পড়ানো হবে। দেখো এটা হচ্ছে গণিতের সিলেবাস, এই সিলেবাসটা কিন্তু আমরা কভার করাবো তোমাকে। এবং এটা হচ্ছে দেখো রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে। তো সমস্ত সাবজেক্ট কিন্তু এখানে কভার করানো হবে, প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে, প্রতিটা টিচার যথেষ্ট এক্সপিরিয়েন্স টিচার, তারা তোমাদের কিন্তু গাইড করবেন, ঠিক আছে। বোঝা গেছে প্রত্যেক কোর্স ডিটেলস নিয়ে। এরপরেও যদি কারো কোনো ডাউট থাকে, তোমাদের যে নাম্বারগুলো বললাম ওই নাম্বারে কল করে নিও, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।